আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য আমি ম্যাথ অংশের ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করতেছি। তো এটা হচ্ছে পার্ট 9, মান নির্ণয়ের অঙ্ক। তো দেখেন, এখানে আপনাদের জন্য একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে a plus b equal 5 এবং a minus b equal 3 হলে এ বি সমান সমান কত? তো খুবই ইন্টারেস্টিং একটি ম্যাথ এবং ইম্পর্টেন্ট ম্যাথ। তো চলেন আমরা সহজ ওয়েতে সমাধান করি। তো আমাদের যা দেওয়া ছিল তা আমরা লিখলাম, a plus b equal 5 এবং a minus b equal 3। যা দেওয়া ছিল তা আমরা লিখে নিলাম। এখন আমাদের কিসের মান বাহির করতে হবে? এ বি এর মান বাহির করতে হবে। তো আমরা কি জানি, এ বি এর সরাসরি একটি সূত্র রয়েছে। তো আমরা জাস্ট সূত্রটা এখানে বসিয়ে দিব। তো দেখেন, এ বি এর সূত্রটা কি? এ বি এর সূত্র হচ্ছে a plus b by two এর whole square minus a minus b by two এর হোল স্কোয়ার। এটা হচ্ছে এ বি এর সূত্র। তো আমরা এটা এখানে বসিয়ে দিব। তো আপনারা কিভাবে বুঝবেন যে এই সূত্রটা এখানে হবে? দেখেন, এখানে আমাদেরকে এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে। তো আমাদের এখানে এ প্লাস বি রয়েছে। তো দেখেন, এ মাইনাস বি এর মান রয়েছে, আমাদের এ মাইনাস বি এখানে রয়েছে। তো দেখেন, এখানে টু রয়েছে, টু রয়েছে। এগুলো যদি এখানে এ প্লাস বি, এখানে এ মাইনাস বি এর মানের সাথে কাটাকুটি করি, তাহলেই ইনশাল্লাহ আমাদের কি মানটি আমরা পেয়ে যাব, এ বি এর মান। তো দেখেন, এ মাইনাস সরি এ বি এর সূত্র কি? এ বি এর সূত্র হচ্ছে a plus b by two এর whole square minus a minus b by two এর হোল স্কোয়ার। তো আমরা সূত্রটা এখানে লিখি। সূত্রটা হচ্ছে a plus b by two এর whole square minus a minus b by two এর হোল স্কোয়ার। এটা হচ্ছে কিসের সূত্র? এটা হচ্ছে এ বি এর সূত্র। এখন লক্ষ্য করেন, আমরা যদি জাস্ট মানগুলো বসাই দিই, দেখেন এইখানে আমাদের এ প্লাস বি এর মান কত? 5। তো এইখানে 5 বাই 2 এর হোল স্কোয়ার মাইনাস এইখানে এ মাইনাস বি এর মান কত? এ মাইনাস বি এর মান হচ্ছে 3, আর এখানে নিচে টু ছিল, টু এর হোল স্কোয়ার। তারপর লক্ষ্য করেন, এইখানে আমরা ফাইভকে, টুকে এগুলোকে স্কোয়ার করে দিব। এগুলোকে আমরা স্কোয়ার করলে কত পাবো? দেখেন, ফাইভকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে 25, আর এখানে টুকে স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে গিয়ে 4। এখন অনেকে বলতে পারেন এখানে 25 কীভাবে হলো? দেখেন, এখানে পাঁচ রয়েছে হচ্ছে দুইটা, স্কোয়ার থাকা মানে এখানে পাঁচ রয়েছে দুইটা গুণ সম্পর্ক অবস্থায়। তো দেখেন, দুইটা পাঁচ যদি আমরা গুণ করি, পাঁচ পাঁচা 25। তো সেম ওয়েতেই এখানে টু রয়েছে দুইটা, দুই দুগুণে চার। আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে মাইনাস, মাইনাস এইখানে তিন রয়েছে দুইটা গুণ অবস্থায়, তিন তিরিকে নয়, আর এখানে দুই রয়েছে দুইটা গুণ অবস্থায়, দুই দুগুণে চার। তারপর লক্ষ্য করেন, এইখানে অনেকেই এখানে একটু সমস্যা হয়, সেটা হচ্ছে এখানে লসাগুটা অনেকেই করতে পারেন না বা এই বিয়োগটা অনেকেই করতে পারেন না। দেখেন, আমরা যদি বিয়োগটা করতে চাই, আমরা যদি ভগ্নাংশ আকারে বিয়োগটা করতে চাই, তাহলে আমাদেরকে ফার্স্টে লসাগু বাহির করে নিতে হবে। তো দেখেন, এটা কিন্তু একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। তো ভগ্নাংশ আকারে যে বিয়োগগুলো রয়েছে, এই বিয়োগগুলো একটু ভালো করে খেয়াল করতে হয়। দেখেন, এইখানে রয়েছে হচ্ছে কি এটা হচ্ছে আমাদের লব আর এটা হচ্ছে আমাদের হর, এটা লব, এটা হচ্ছে হর। তো আমাদের এখানে হর রয়েছে 4, এইখানেও হর রয়েছে 4। এখন আমাদের হরগুলা লসাগু বাহির করতে হবে। তো দেখেন আমরা জানি যদি সেম দুইটা সংখ্যা থাকে তাহলে এটা লসাগু বাহির করা একটু সহজ হয়। দেখেন আমরা এই লসাগু বাহির করব, 4 আর 4-এর লসাগু বাহির করব। তো 4 আর 4-এর লসাগু কীভাবে বাহির করব, এইখানে দেখেন এই 4ও 2 দিয়ে ভাগ যায়, এই 4ও 2 দিয়ে ভাগ যায়। তো এখানে আমরা 2 কমন নিতে পারি। তো দেখেন 2 কমন নিলে এখানে কত হবে, 2 দোকানে 4, এখানে হবে 2, এখানে হবে 2। তারপর লক্ষ্য করেন এখানেও কিন্তু আমরা 2 কি নিতে পারি, কমন নিতে পারি। দেখেন এটাও 2 দিয়ে ভাগ যায়, এটাও 2 দিয়ে ভাগ যায়, 2 একে 2, এখানে হবে 2 একে 2। এখন আমরা বাহিরের সংখ্যাগুলো কি করে দেব, গুণ করে দেব, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লসাগুটা পেয়ে যাব। তো এখন লসাগু আমরা কত পাবো, 2 গুণ 2, একগুলা দেওয়া লাগে না, তারপরেও দিয়ে দিচ্ছি, এক দিলে যা হবে মান, না দিলেও তাই হবে। তো লক্ষ্য করেন এখানে 2 দুখানে 4, তো 4 একে 4, 4 একে 4, তো এখানে কত পাবো আমরা, এটা লসাগু 4। তো দেখেন আমরা আমাদের লসাগুটা কত পেলাম, 4 পেলাম। এটা হচ্ছে আমাদের 4 আর 4-এর লসাগু। তো এইখানে আমাদেরকে জাস্ট লসাগুটা নিচে বসিয়ে দিতে হবে। তো এখন আরেকটা বিষয় লক্ষ্য করেন, আমরা কি করব, হর এখানে লসাগুকে হর দিয়ে ভাগ দিব, ভাগফল যেটা হবে ওইটা দিয়ে আমরা লবকে গুণ দিব। আবার বলতেছি লক্ষ্য করেন আমরা কি করব, এখানে এটা হচ্ছে আমাদের লসাগু, লসাগুকে আমরা কি দেব, হর দিয়ে ভাগ দিব, ভাগফল যেটা হবে ওইটা দিয়ে আমরা লবকে কি দিব, গুণ দিব। তো দেখেন আমরা যদি 4কে 4 দিয়ে ভাগ দিই তাহলে আমরা কত পাবো, 4 একে 4, 1 পাবো। তো 1 দিয়ে যদি আমরা 25কে গুণ দিই তাহলে আমরা কত পাবো, 25-এই পাবো। এই বিষয়টা আবার একটু খেয়াল করেন, আমরা কি বলেছি, লব দিয়ে আমরা কি করব, আমরা না সরি হর দিয়ে আমরা লসাগুকে ভাগ দিব, ভাগফল যেটা হবে ওইটা যে আমরা কি করব, লবকে গুণ দিব। তো আমরা সেম কাজটাই করলাম। দেখেন আমরা 4 দিয়ে 4কে যদি ভাগ দিই তাহলে ভাগফল হবে 1। 1 দিয়ে আমরা যদি 25কে কি করি, 25 মানে হচ্ছে লবকে আমরা যদি গুণ করি তাহলে আমরা 25-এ পাবো। তো লক্ষ্য করেন তারপর ছিল মাইনাস, আমরা মাইনাস দিলাম। এখানেও সেম কাজটা করব, 4 দিয়ে 4কে ভাগ দিলে পাবো হচ্ছে 1, 1 দিয়ে আমরা যদি লবকে গুণ দিই তাহলে আমরা পাবো হচ্ছে গিয়ে 9। তো আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এখন দেখেন এখানে হচ্ছে প্লাস 25, এখানে হচ্ছে মাইনাস 9। তো প্লাস 25 থেকে মাইনাস 9 চলে গেলে এখানে থাকবে হচ্ছে গিয়ে আমাদের 16, আর নিচে আমাদের 4 ছিল 4। তো লক্ষ্য করেন এইখানে আমরা যদি ভাগটা করি, 16কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কত, 4 4 16, 4 পাবো। তো এখানে আমাদের এ বি এর কাঙ্ক্ষিত মান হচ্ছে 4। আশা করি এই ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।